আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠার বাড়ির কাজটি করব, সেই ছকগুলো পূরণ করব। সেখানে বলেছে ব্যক্তিগত গোপনীয়তা বিষয়ক ঝুঁকি এবং কিভাবে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হয়েছে, পৃষ্ঠা একান্ন। চলো আমরা কাজটি শুরু করি। পৃষ্ঠা একান্ন, ব্যক্তিগত গোপনীয়তা বিষয়ক ঝুঁকি, কিভাবে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হয়েছে। এক হিসেবে নিয়েছি দৌড় প্রতিযোগিতায় পড়ে যাওয়ার ছবি তোলা, অনুমতি ছাড়া অন্য কারো কাছে নিজের ছবি প্রকাশ করায় মানসিক বিপর্যয় আসা। দুই, সম্মতি ছাড়াই কারো ফোন নম্বর ছড়িয়ে দেওয়া হয়েছে, এক্ষেত্রে অপরিচিত মানুষ তাকে ফোন করে বিরক্ত করে তার মানসিক বিপর্যয় ঘটাতে পারে। তিন, কারো ব্যাপারে মিথ্যা তথ্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবার সম্ভাবনা আছে, এক্ষেত্রে তার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হয়েছে। চার হিসেবে আমি নিয়েছি অনুমতি ব্যতীত কারো বাড়ির ঠিকানা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, এক্ষেত্রে অপরিচিত মানুষজন বাড়িতে এসে তার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করবেন। আসলে যাকে আমরা চিনি না, হঠাৎ করে যদি ওই ধরনের লোকজন আমাদের বাসায় চলে এসে, আমরা কোন ধরনের অকওয়ার্ড মোমেন্টের শিকার হব? তো আমাদের বাসার ঠিকানাটা যদি অন্য কেউ দিয়ে দেয় অন্য জায়গায়, অবশ্যই আমাদের নিরাপত্তা লঙ্ঘিত হবে, লঙ্ঘিত হবে, অবশ্যই লঙ্ঘিত হবে ব্যক্তিগত নিরাপত্তা। আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার এই যে ছকটা আছে না, একটি করা আছে আর বাকি দুইটি আমরা করব। কোন ঝুঁকিটা ডিজিটাল মাধ্যমে হচ্ছে, কোন ঝুঁকিটা ডিজিটাল মাধ্যমে নয় এবং এদের ঝুঁকি মোকাবেলার কৌশল। চলো শুরু করি। ঝুঁকি, কোন ধরনের ঝুঁকি, ডিজিটাল নাকি নন ডিজিটাল? ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা, ঝুঁকি মোকাবেলার কৌশল, কৌশল বাস্তবায়নের সময়সীমা, বিকাশ পাসওয়ার্ড অন্য কেউ জেনে যাওয়া, এটা কোন ধরনের মাধ্যমে হয়? ডিজিটাল মাধ্যমে হয়। ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা বেশি। ঝুঁকি মোকাবিলার কৌশল, বিকাশের পিনকোড রিসেট করা এবং শক্তিশালী পাসওয়ার্ড দেওয়া। কৌশল বাস্তবায়নের সময়সীমা দশ মিনিট, অর্থাৎ যত দ্রুত সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
দ্বিতীয়টি হিসেবে নিয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমের পাসওয়ার্ড হ্যাক হওয়া। এটি কোন মাধ্যমে হয়, ডিজিটাল নাকি নন ডিজিটাল? ডিজিটাল। লঙ্ঘনের সম্ভাবনা বেশি। তো এটার ঝুঁকি মোকাবেলার কৌশল কি? নতুন করে পাসওয়ার্ড সেট করা এবং টু স্টেপ ভেরিফিকেশন চালু করা। কৌশল বাস্তবায়নের সময়সীমা ত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ যত দ্রুত সম্ভব, কারণ আমরা যত বেশি দ্রুত দেরি করব আমাদের ঝুঁকি তত বেশি বেড়ে যাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা।